আসসালামু আলাইকুম। একটা সময় ভাবতাম চা কফি একটা সাধারণ পানীয়। তখন আমি চা কফির প্রতি বেশি একটা আসক্ত ছিলাম না, কিন্তু এখন বুঝতেছি এটা একটা নেশাজাতীয় পানীয়। কারণ একদিন চা কফি না খাইলে আমার মাথার মধ্যে ঘুরায়। অনেক দিন আগের কথা, আমার এক চাচাতো ভাই সে 2 কিলোমিটার পথ পাড়ি দিয়ে যাবে হচ্ছে চা খাইতে। তখন আমি তারা জিজ্ঞেস করলাম, কিরে কই যাস? তা বলে যে ভাই চা খাইতে যাচ্ছি। তা আমি কি এত দূর পথ পায়ে হেঁটে চা খাইতে যাবি, চা না খেলে হয় না? কয় ভাই চা না খেলে মাথা ঘোরায়, ঘুম হয় না। তখন জিনিসটা আমার কাছে হাস্যকর মনে হলো যে চা না খেলে মাথা ঘোরায়, এটা কী করে সম্ভব? এখন আমি বিদেশে আসছি, বিদেশে আসার পরে যেহেতু অফিসে কাজ করি, চা কফি খাইতেই হয়, বসে থেকে কোনো কাজ কাম নাই, চা কফি এর উপরে থাকতে হয়। তা চা খাইতে খাইতে এমন একটা অবস্থা হয়ে গেছে এখন, এখন একদিন চা না খেলে আমার মাথা ঘোরায়। জিনিসটা নেশার পর্যায়ে চলে গেছে। আসলে প্রতিটা নেশাই কিন্তু খারাপ, সে হোক চা কফি পান বা অন্য কিছু মাদক, সেগুলো তো আসলে খুবই ভয়ানক, কিন্তু চা কফি এগুলো একটা নেশার পর্যায়ে চলে গেলে খারাপ। দ্রব্য থেকে আমাদেরকে বিরত থাকা উচিত। ধন্যবাদ সবাইকে।